সন্ধ্যা থেকে নিখোঁজ ব্যক্তির ক্ষতবিক্ষত মৃতদেহ গভীর রাতে উদ্ধার হওয়ায় চোপড়া থানার মুকদুমগছ গ্রামে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে দাসপাড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে চোপড়া থানার আইসি সঞ্জয় দাস বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের মুকদুমগছ গ্রামের বিয়াল্লিশ বছর বয়সী আবুল হোসেন সন্ধ্যা থেকে নিখোঁজ ছিলেন। আনুমানিক রাত নটা নাগাদ বাড়ি থেকে প্রায় দুশো মিটার দূরে ফাঁকা মাঠে স্থানীয় বাসিন্দারা মৃতদেহ দেখতে পায়। গ্রাম্যভাবে কোয়াক ডাক্তারি করা সহ ধর্মকর্ম নিয়েই থাকতেন আবুল হোসেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, সেরকম কোনো শত্রুতা না থাকলেও সম্ভবত জমি সংক্রান্ত বিবাদের জেরেই এই খুন বলে দাবি পরিবারের সদস্যদের। তবে কোনো চরম শত্রুতা না থাকলে এরকম নৃশংসভাবে আবুল হোসেনকে কারা খুন করল, এ নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে চোপড়া থানার পুলিশ।
বোন আর কি, আমার জামাইবাবু হবে। তো মোটামুটি মুগরুবের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বাইর হয়েছে সাড়ে ছটার সময়, ছটা সাড়ে ছটার দিক বাইর হয়ে তো কোথায় গেছে, কোনো কাপড় চোপড় পরেনি, এমনি পাঞ্জাবি পরছে না, মাথায় টুপি আছে, চলে গেছে। গিয়ে মোটামুটি আমি গেছিলাম একটা বিয়ে বাড়িতে, রিজার্ভে আসছি, বাড়িতে আমাকে ফোন করছে বোনটা যে ভাই কোথায় আছো? বাড়িতে আসি। মোটামুটি তখন ফোন করেছে, তখন আমাকে বাজে আটটা সাড়ে আটটা বাজে, বলছে তোমার দুলাভাই নাই, মানে নসিমের বাবা নাই। কেন কতক্ষণ ধরে নাই? এতক্ষণ ধরে নাই। তারপর কান্নাকাটি করতেছে, আমরা আসছি, আমরা এসে দেখছি আর কি, দেখে আমরা পুরা ঘুরলাম বাগান টাগানে দেখছি। দেখার পরে তারপর আমার বোনটা কিন্তু আমাকে এসে বললো যে ভাই দাদা এরকম এরকম ব্যাপার, যে নামাজের পর নামাজের পর দু চার দিন ধরে খুব ঠটাঠটি হচ্ছে কার সাথে, আইজুল মুন্সি আর মুসলিমের সঙ্গে ওর একটা রেশারেশি আছে আগে থেকেই।
ওর ছেলেগুলো সব
হ্যাঁ ও হ্যাঁ জমি বিবাদকে কেন্দ্র করে, মানে এ একটু বাড়িকার মাথা, জমির সম্বন্ধে সব কিছুই এ জানে আর কি, মানে যত কিছু মনে কর ও বাড়িকার ম্যান আর কি, কাগজ ঘাটাঘাটি এই করে।
মানে জমি বিবাদকে কে- কেন্দ্র করে?
এরা কালকে কিন্তু অনেক দলিল ফলিল তুলে নিয়ে আসছে, খয়তান ফয়তান নিয়ে আসছে, কালকে নিয়ে আসছে। এরা টের পাইছে যে এরা তো এখন জমি তদন্ত করবে, তাই এদেরকে ঠিক টাইম মতো আমরা যেটা অনুমান করতেছি নিয়ে গেছে মানে মাঠের মধ্যে ফাঁকা জায়গায়, ঠিক সাড়ে সাতটার সাতটার মধ্যে ঘটনাটা ঘটছে আমার অনুমান আর কি।
আপনারা কখন দেখতে পেলেন?
আমরা দেখলাম ওখানে মোটামুটি সাড়ে নটা সাড়ে নটা সাড়ে আটটা নটা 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 ধরো সাড়ে নটার সময় দেখলাম।
নয়টা বাজে,
দেখার পরে আর কি কান্নাকাটি এরকম আর কি।
কি নাম ওনার?
আবুল হোসেন, বয়স মোটামুটি ধরে রাখেন যে
বয়স?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ হবে, বাড়ি মুগদুমগঞ্জ।
বাড়ি? আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা পুলিশের কাছে এটাই চাইছি যে যারা এই মার্ডারটা করছে নৃশংসভাবে, মানে খুন করছে, হত্যা করছে, এটা তো মানে দেখলে মানে খুব খারাপ লাগে, মানুষ সবাই দেখলো।
ওদের শাস্তি।
আইসির পুলিশের কাছে আমি মানে অনুরোধ করছি যে এই বিচারটা যেন, আমার বোন এখনও ইয়ং আছে, দুটা ছোট ভাগিনা আছে আমার ছোট ছোট নাবালক, এদের প্রতি লক্ষ্য করে যেন কড়াভাবে এই যারা এই কাজটা করছে ওদের বিরুদ্ধে শাস্তি চাই আমি, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেই আর কি, এটাই আমি চাইছি।
আপনার নাম?
রেজাউল করিম।
কী হবে সম্পর্কে?
আমার হবে জামাইবাবু, আমার বোনের বোন জামাই।
এর ইয়ে মর্মান্তিক ঘটনার তো আমরা নামাজ পড়ার পরে মাগরিবের নামাজ ও পড়ছিল, আমার মসজিদের মধ্যে মুয়াজ্জিন ছিল। এশার নামাজের টাইমে কিন্তু আজান দিত, কিন্তু আজান দেয়নি, অন্য লোকে আজান দিল। তারপর থেকে ও নিখোঁজ। তারপরে আমরা নামাজ টামাজ পড়ে আমরা বাড়ি চলে গেলাম। আমরা মানে ভাবলাম ও হয়তো মানে কোনো জায়গায় চলে গেছে, হয়তো কোনো জায়গায় যেতে পারে কাজে কামে। কিন্তু দেখা গেল ও কিন্তু মানে খোঁজাখুঁজি করার পরে পাওয়া গেল। তখন আমাদের মানে পূর্ব দিকে, ওর বাড়ির পূর্ব দিকে একটা আলির মানে কাছে ও কিন্তু লাশ হয়ে পড়ে আছে। এখন এই ঘটনাকে আমরা এখন পর্যন্ত কোনো রকম কিছু আমরা বলতে পারছি না যে এখন কীভাবে এই এই ঘটনা ঘটলো। এর কোনো দুশ্মনও ছিল না, একদম সৎসিধা লোক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো এবং কোনো দুশ্মনও এর কিন্তু এর ছিল না।
কী নাম?
এর নাম হচ্ছে আবুল হোসেন।
বয়স?
বয়স প্রায় চল্লিশের কাছাকাছি, বাড়ি মুকদুমগঞ্জ।
বাড়ি? আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা এর একটা মানে সঠিক তদন্ত চাইছি। এর সঠিক তদন্ত করে যেন এর মানে মানে যারা এই এই এইভাবে মর্মান্তিক ঘটনা ঘটালো, যে যারা খুন করলো তাদের কিন্তু শাস্তি আমরা চাইছি।